কি খবর বন্ধুগণ? গুড মর্নিং প্রত্যেককে, প্রত্যেককে good morning and welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. Group C group D notification নিয়ে সবাই একটু টেনশনে আছে, সবাই একটু চাপে আছে যে কবে নোটিশটা আউট হবে, কিছু এখনো বেরোলো না, আদেও পরীক্ষা হবে কিনা ইত্যাদি ইত্যাদি। তোমরা প্রত্যেকে আমাদের চ্যানেলটায় চোখ রেখো, সুমিত স্যার এটা নিয়ে লেগে আছে নিজের সোর্স ফোর্স সমস্ত কিছু নিয়ে, এবং যেই মুহূর্তে আসবে সবার আগে আমাদের তরফ থেকেই ভিডিও হয়ে যাবে। ঠিক আছে ভাই? তো ভাই প্রত্যেককে welcome. তো চলো আমরা যেরকম ভাবে অঙ্ক শুরু করেছিলাম, যেরকম ভাবে অঙ্ক করতাম সেরকম ভাবে কন্টিনিউ করব। গতকাল আমি পরিমিতি নিয়ে এবং অ্যাডভান্স ম্যাথ নিয়ে কিছু বেসিক ট্রিক লিখে দিয়েছি, কিছু বেসিক জায়গা লিখে দিয়েছি যে যেখান থেকে আমাদের পড়তে হবে, যার বাইরে কোনো কিছু পড়ার দরকার নেই, যেটা খুবই দরকার প্রত্যেকে সেটা লিখে লিখে নিও এবং দেখে নিও। গতকালকের ক্লাসে সেটা আছে, এবং আজকের থেকে আমরা আবার যেরকম যেরকম ভাবে নর্মালি ক্লাস শুরু করলাম সেরকম ভাবে আমরা শুরু করব প্র্যাকটিস সেট ধরে ধরে। ঠিক আছে? চলো ভাই সকল, আমরা শুরু করে দিচ্ছি আমাদের ক্লাস। দেখো, একটা সেনা ছাউনিতে পঞ্চাশ জন লোক সেনার চব্বিশ দিনের রসদ ছিল। যদি আরো তিনশো জন সেনা উপস্থিত হয় তাহলে ওই রসদে কতদিনের যোগান হওয়া সম্ভব? ওই রসদে কতদিনের যোগান হওয়া সম্ভব? ভাই সকল আমার, এই যে জিনিসটা দেখছি এটা হচ্ছে সময় কাজের একটা স্পেসিফিক টাইপ। সময় কাজের যে অঙ্কগুলো থাকে তার একটা স্পেসিফিক টাইপ হচ্ছে এইটা। দেখো তো ভাই, আমরা কি জানি? আমরা কি জানি না টোটাল ওয়ার্ক, মোট যে কাজ, সেই মোট কাজ ইকুয়াল টু কি হয়? মোট কাজ ইকুয়াল টু হয়ে যায় লোক সংখ্যা ইন্টু সময়, number of person into time. তাই তো ভাই? তোমরা বলবে হ্যাঁ স্যার, লোক সংখ্যা ইন্টু সময়, এটা তো আমাদের হয়। আমি বলবো একদম ঠিক ভাই। এই সেম জিনিসটা আমরা কাজে লাগাবো যখন এইরকম টাইপের অঙ্ক করব তখন একদম এই সেম জিনিসটা আমরা কাজে লাগাবো। আর একটা আমরা শর্টকাট কি শিখেছিলাম ভাই? M one D one T one by W one, সেটা equal to M two D two T two by W two. এই জিনিসটা কিন্তু আমরা শিখেছি ভাই, তাই তো? এই জিনিসটা কিন্তু ভাই আমরা শিখেছি। তো ভাই চলো এবার আমরা এই টাইপের অঙ্কগুলো করা শুরু করি। ঠিক আছে? এনটিপিসির শুরু হওয়ার অনেক দেরি আছে এখনো। পাঁচশো জন সেনার চব্বিশ দিনের রসদ যদি থাকে তাহলে মোট খাদ্য আমার কত?
মোট খাবার আমার কত? তোমরা বলবে স্যার পাঁচশো ইন্টু টোয়েন্টি ফোর, এত হচ্ছে আমার মোট খাবার, এত হচ্ছে আমার মোট খাবার। এবার বলেছে আরো তিনশো জন সেনা উপস্থিত হয়েছে, তাহলে আগে ছিল পাঁচশো, এখন হয়েছে তিনশো, টোটাল হচ্ছে আটশো জন সেনা। তাহলে এই যে আটশো জন সেনা আছে, এই আটশো জন সেনার এই খাবারটা কতদিন চলবে? জিরো জিরো ক্যান্সেল, তিন আটে চব্বিশ, কতদিন চলবে? পনেরো দিন। ঠিক আছে, আমি ভালো আছি ভাই, ফ্যান্টাস্টিক। পনেরো দিন will be the correct answer, একদম ঠিক, ভেরি গুড, ফ্যান্টাস্টিক। চল নেক্সট, নেক্সট। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, বারো বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয়, পুত্রের বর্তমান বয়স কত? এজ প্রবলেম, এই টাইপের অঙ্ক অলরেডি এখানে করানো। একবারে অ্যান্সার দাও কি হবে এটা, চ্যাট করে অ্যান্সার দাও এটার অ্যান্সার কি হবে। এই টাইপের অঙ্ক কিন্তু অলরেডি করানো ভাই, এই টাইপের অঙ্ক কিন্তু অলরেডি করানো। বলো কি আসবে অ্যান্সার, বলো ভাই এটার অ্যান্সার কি হবে? পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, বারো বছর পর যদি পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয় তাহলে পুত্রের বর্তমান বয়স কত, কি হবে? তোমরা বলবে যে স্যার আগে যেটা এরকম করেছিলাম সেটা হচ্ছে অনুপাত দিয়ে, যে ফাদার আছে আর সন আছে, পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, পুত্র এক হলে পিতা তিন, বারো বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। কিন্তু স্যার আপনি বলেছিলেন যে বয়সের গ্যাপ সবসময় সমান থাকে, আমি বলবো একদম ঠিক ভাই। এখানে আমার বয়সের গ্যাপ আছে দুই, এখানে আমার বয়সের গ্যাপ আছে এক, এরকম হলে তো হবে না ভাই, আমার তো বয়সের গ্যাপ সেম থাকতে হবে। তাহলে বয়সের গ্যাপ সেম থাকার জন্য আমায় কি করতে হবে? তোমরা বলবে স্যার এটাই দুই গুণ করে দিন তাহলেই বয়সের গ্যাপ সমান হয়ে যাবে। আমি বলবো একদম ঠিক। তাহলে নতুন অনুপাত আমার চলে গেল থ্রি is to one R four is to two. এইবার দেখো তিন থেকে বেড়ে চার হয়েছে, এক থেকে বেড়ে দুই হয়েছে, কতটা বৃদ্ধি পেয়েছে? তোমরা বলবে স্যার এক ইউনিট বৃদ্ধি পেয়েছে অনুপাতে। আমি যদি তোমাকে বলি যে ভাই বাবা এবং মায়ের বয়স অনুপাতে এক ইউনিট বৃদ্ধি পেয়েছে কেন, তুমি বলবে যে স্যার এই যে বারো বছর পরের কথা বলা হয়েছে, বারো বছর পরের বয়স যেহেতু নেওয়া হয়েছে, আমার তো নিজেদের বয়সে বারো বছর বৃদ্ধি পাবে, তো সেই জন্য এক ইউনিটের ভ্যালু বারো বছর। আমি বলবো একদম ঠিক, অনুপাতে বৃদ্ধি পাচ্ছে এক, বয়সে বৃদ্ধি পাচ্ছে বারো, তাহলে সেই জন্য এক ইউনিটের ভ্যালু বারো বছর।
তাহলে আমাকে কি চেয়েছে? পুত্রের বর্তমান বয়স কত? ভাই সকল আমার খেয়াল করো, পুত্রের বর্তমান বয়স তো এক ইউনিটই, এটাই তো আমার পুত্রের বর্তমান বয়স। তাহলে এই যে আমি একের ভ্যালু বার করলাম সেটাই হচ্ছে পুত্রের বর্তমান বয়স। ঠিক আছে, সবাই সঠিক অ্যান্সার দিচ্ছ, ফ্যান্টাস্টিক, ভেরি গুড, একদম ঠিক, পারফেক্ট। ঠিক আছে, চলো নেক্সট। একটি রাস্তার তিনের দশ অংশ যদি পঁয়তাল্লিশ কিলোমিটার হয় তাহলে দুয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য কত? তোমাদের কিন্তু এরকম ফ্র্যাকশন বেসড অঙ্ক আসবে, ফ্র্যাকশন বেসড অঙ্ক। দেখো আমায় কি বলেছে, একটি রাস্তার তিনের দশ অংশ যদি পঁয়তাল্লিশ কিলোমিটার হয় তাহলে দুয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য কত? জেনারেলি এই টাইপের অঙ্ক তুমি দুভাবে করতে পারো। কিভাবে করতে পারো? সরি, দুভাবে করতে পারো। কিভাবে করতে পারো? হয় ডাইরেক্ট করো, অথবা একটা ছোট্ট জিনিস তোমরা ব্যবহার করতে পারো যে যখনই কোনো ভগ্নাংশ দিয়ে দেবে না, যখনই কোনো ভগ্নাংশ দেওয়া থাকবে, এটা হচ্ছে হ্যাশট্যাগ গীতার বাণী, হ্যাশট্যাগ গীতার বাণী, ভগ্নাংশ যখনই দেওয়া থাকবে হরগুলোর লসাগুকে, হরগুলোর লসাগুকে মোট পরিমাণ ধরবো। এটা খেয়াল রেখো, হরগুলোর লসাগুকে মোট পরিমাণ ধরবো, ঠিক আছে, এটা খেয়াল রেখো। তাহলে দেখো তো কি বলেছে, একটি রাস্তার তিনের দশ অংশ পঁয়তাল্লিশ কিলোমিটার হয় তাহলে ওই রাস্তার দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য কত? ভালো করে বোঝো, আমি দুভাবে করে দেখাচ্ছি, ঠিক আছে। ফার্স্ট ওয়ে, তিনের পাঁচ অংশের দৈর্ঘ্য কত? পঁয়তাল্লিশ, তিনের দশ, সরি তিনের পাঁচ না, তিনের দশ, তিনের দশ অংশের দৈর্ঘ্য কত? পঁয়তাল্লিশ। এক অংশের দৈর্ঘ্য কত? পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই তিন বাই দশ, অর্থাৎ দশটা উপরে উঠে গেল, পঁয়তাল্লিশ ইন্টু দশ বাই তিন। আমায় কত অংশ চেয়েছে? দুইয়ের পাঁচ, তাহলে দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য কত? পঁয়তাল্লিশ ইন্টু দশ বাই তিন ইন্টু দুই বাই পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে কত আসছে গো? ষাট কিলোমিটার।
গুড মর্নিং ভাই, ষাট কিলোমিটার। এছাড়া আর কিভাবে করতে পারো? এছাড়া আর ব্যাপারটাকে এইভাবে করতে পারো। দেখো আর একটা ব্যাপারটাকে এইভাবে করতে পারো। দেখো ভাই, এখানে আমার হর আছে দশ আর এখানে আমার হর আছে পাঁচ। তাহলে পাঁচ আর দশের লসাগু কত? তোমরা বলবে স্যার পাঁচ আর দশের লসাগু তো দশ। তাহলে আমি মনে করলাম যে মোট রাস্তা হচ্ছে দশ। আমি মনে করলাম মোট রাস্তা হচ্ছে দশ, মোট রাস্তা হচ্ছে দশ। তাহলে দশের তিনের দশ অংশ মানে কত গো ভাই? তিন ইউনিট না? দশের তিনের দশ অংশ মানে কত? তিন ইউনিট না? সেই তিন ইউনিটের ভ্যালু তোমায় পঁয়তাল্লিশ বলে দিয়েছে। তোমায় বার করতে হবে দশের দুইয়ের পাঁচ অংশ। দশের দুইয়ের পাঁচ অংশ মানে কত? চার ইউনিট। তাহলে তুমি তিন ইউনিটের ভ্যালু জানো পঁয়তাল্লিশ, চারের ভ্যালু কত? চারের ভ্যালু ষাট। ঐকিক নিয়ম, এভাবেও করতে পারো, যেটা ইচ্ছা। মনে রাখবে অনেক অঙ্কে যখন আমাদের ভগ্নাংশ দিয়ে দেবে না, সেই ভগ্নাংশ দেওয়া অঙ্ক যখনই আমাদের দেবে, ভগ্নাংশের হরগুলোর লসাগুকে আমরা টোটাল ধরি। কি বললাম? ভগ্নাংশের হরগুলোর লসাগুকে আমরা টোটাল ধরি, ঠিক আছে? এটা খেয়াল রেখো। নেক্সট, দুটি স্টেশনের মধ্যে পৌঁছাবার সময় এত পার্সেন্ট যদি হ্রাস করতে হয়, ট্রেনটার গতিবেগ কত বাড়বে? ভাই সকল আমার একটা সেরা জিনিস শেখাই দেখো, একটা খুব সুন্দর জিনিস শেখাই দেখো। আমাকে একটা কথা বলো তো ভাই, বেগ মানে কি? তোমরা বলবে স্যার দূরত্ব বাই সময়। আমি বলবো একদম ঠিক, দূরত্ব বাই সময়। মোদ্দা কথা হচ্ছে speed equal to distance by time, distance by time sorry. এখানে যদি আমার ডিস্টেন্সটা ধ্রুবক হয়ে যায় কি হবে গো ভাই? এই যে ডিস্টেন্সটা আছে, এই ডিস্টেন্সটা যদি আমার ধ্রুবক হয়ে যায়, কনস্ট্যান্ট হয়ে যায়, তাহলে কি হবে গো ভাই? তাহলে কি আমরা বলতে পারছি না স্পিড ইকুয়াল টু একটা কনস্ট্যান্ট ধ্রুবক বাই টাইম, অর্থাৎ স্পিড হচ্ছে varies one by T. Speed হচ্ছে সময়ের ব্যস্তানুপাতিক, অর্থাৎ নির্দিষ্ট দূরত্ব যদি অতিক্রম করে, দূরত্ব যদি আমার কনস্ট্যান্ট থাকে, দূরত্ব যদি আমার চেঞ্জ না হয়, তাহলে স্পিড হচ্ছে দূরত্বের সাথে সমানুপাতিক। দূরত্ব যদি আমার কোনো রকম চেঞ্জ না হয় তাহলে স্পিড হচ্ছে সরি সময়ের সাথে ব্যস্তানুপাতিক, অর্থাৎ সময়ের অনুপাত যা হবে স্পিডের অনুপাত তার বিপরীত হবে। যদি আমার এখানে সময়ের অনুপাত এ is to B হয়, স্পিডের অনুপাত হয়ে যাবে বি is to A.
ঠিক আছে? তাহলে চলো তো ভাই এবার আমরা এটাকে একটু বসাবার চেষ্টা করি। আমাকে কি বলেছে, দুটি স্টেশনের মধ্যে পৌঁছানোর সময় কুড়ি পার্সেন্ট হ্রাস করতে হলো। তাহলে আমার যদি কারেন্ট টাইম আর নিউ টাইমের অনুপাত নিই কি আসছে, আমি যদি কারেন্ট টাইম আর নিউ টাইমের অনুপাত নিই, আমার কারেন্ট টাইম যদি একশো লাগে, আমার নতুন টাইম কত, কুড়ি পার্সেন্ট কম করতে হবে, অর্থাৎ আশি করতে হবে, তাই তো? আমার কারেন্ট টাইম যদি একশো লাগে, নতুন টাইম আমার কত করতে হবে, আশি। ভাই আমার একটা জিনিস দেখো তো, যদি আমি কাটাকুটি করে দিই ফাইভ is to four, এটা চলে গেল আমার সময়ের অনুপাত। তোমরা বলবে হ্যাঁ স্যার এটা চলে আসছে সময়ের অনুপাত। সময়ের অনুপাত যদি ফাইভ is to four হয়, স্পিডের অনুপাত কত হবে? তোমরা বলবে sir four is to five হবে স্পিডের অনুপাত। আমি বলবো একদম ঠিক। তাহলে এবার আমায় কি বলেছে, ট্রেনটার গতিবেগ কতটা বাড়াতে হবে, ট্রেনটার গতিবেগ কতটা বাড়াতে হবে। খেয়াল করো তো ভাই, ট্রেনটার গতিবেগ ছিল হচ্ছে চার, ট্রেনটার গতিবেগ হয়েছে হচ্ছে পাঁচ, গতিবেগ কত বেড়েছে? তোমরা বলবে স্যার এক বেড়েছে। কততে বেড়েছে? চারে বেড়েছে। কত পার্সেন্ট বেড়েছে? বুঝাতে পেরেছি? বোঝাতে পেরেছি? ক্লিয়ার হয়েছে সকলের? ডান সবার? এই জিনিসটা মাথায় রেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস। দূরত্ব যদি সমান থাকে, দূরত্ব যদি পরিবর্তন না হয়, তাহলে বেগ আর সময় পরস্পর ব্যস্তানুপাত। ঠিক আছে ভাই আমার? চল, ভেরি গুড। নেক্সট অঙ্ক। দুটি শাড়ি প্রতিটি চারশো টাকায় বিক্রি করে একটা বিক্রেতা প্রথমে কুড়ি পার্সেন্ট লাভ, দ্বিতীয়তে কুড়ি পার্সেন্ট ক্ষতি করেছে। সামগ্রিকভাবে তার কত লাভ বা ক্ষতি হয়েছে? বিভৎস ফেমাস অঙ্ক, বিভৎস প্রয়োজনীয় অঙ্ক। তোমাদের পরীক্ষায় এরকম কোশ্চেন পড়ার সমূহ সম্ভাবনা। একটা সেরা নিয়ম শিখিয়ে দিচ্ছি, মাথার মধ্যে মনে রেখে দাও, ঠিক আছে? দেখো দুটো জিনিস, যদি আমার বিক্রয় মূল্য সমান হয়, যদি আমার বিক্রয় মূল্য সমান হয়, নাম্বার টু, যদি লাভের অনুপাত, এই লাভের শতকরা হার আর ক্ষতির শতকরা হার পরস্পর সমান হয়, বিক্রয় মূল্য সমান, লাভের হার ক্ষতির হার পরস্পর সমান, এরকম ঘটনা যদি ঘটে থাকে তাহলে মনে রাখবে যে মোটের ওপর মোটের ওপর সব সময় ক্ষতি হবে, মোটের ওপর সব সময় ক্ষতি হবে, এবং সেই ক্ষতির পরিমাণ কত? সেই ক্ষতির পরিমাণ হয়ে যাবে A square by hundred percent. Sir এ কি স্যার? এ হচ্ছে লাভ বা ক্ষতি পার্সেন্টেজ, যেটাই বলো, এ হচ্ছে লাভ বা ক্ষতি পার্সেন্টেজ। যদি বিক্রয় মূল্য সমান হয় এবং যদি লাভের পার্সেন্টেজ ক্ষতির পার্সেন্টেজ পরস্পর সমান হয়, তাহলে মোটের ওপর সব সময় ক্ষতি হবে, কখনো লাভ হবে না, অলওয়েজ ক্ষতি হবে, এবং সেই ক্ষতির পরিমাণ কত? A square by hundred percent. Sir এ কোনটা? লাভ পার্সেন্টেজ বা ক্ষতি পার্সেন্টেজ। ভাই আমার একটা জিনিস এবার দেখার চেষ্টা করো, আমার বিক্রয় মূল্য দুটোর ক্ষেত্রে সমান, লাভের পার্সেন্টেজ ক্ষতির পার্সেন্টেজ পরস্পর সমান, তার মানে আমার কত লাভ বা ক্ষতি হবে? আমার সব সময় twenty square by hundred, twenty square by hundred মানে কত? চারশো বাই হান্ড্রেড, চারশো বাই হান্ড্রেড মানে কত? Four percent. আমার কি হবে ভাই? আমার ফোর পার্সেন্ট লস, সব সময় লস হবে, এবং লসের পরিমাণ কত? A square by hundred percent. ঠিক আছে, এটা খেয়াল রেখো। স্যার যদি লসের পার্সেন্টেজ ক্ষতির পার্সেন্টেজ আলাদা দেয় তখন কি করব? আগামী দিন করব। যদি লস এবং ক্ষতির পার্সেন্টেজ আলাদা দেয় তখন আমরা কি করব সেটা নেক্সট ক্লাসে দেখব। ঠিক আছে, চলো নেক্সট। এক ব্যক্তি একটি দ্রব্য পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলেন, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে যে টাকা পেতেন পনেরো টাকা বেশি পেতেন। এই অঙ্ক আগের দিন করিয়েছি, আগের দিনের ট্রিক শিখিয়ে দিয়েছি। কি হবে অ্যান্সার? স্যাট করে অ্যান্সার দাও, স্যাট করে অ্যান্সার দাও, এটার অ্যান্সার কি হবে? আগের দিন কিন্তু এর ট্রিক শিখিয়েছি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই অপশন থেকেই হয়ে যাবে, আমি নিয়মটা বলে দিলাম, বুঝতে পারলে? নিয়মটা বলে দিলাম, ঠিক আছে? বলো এটার অ্যান্সার কি হবে? Thank you Sudip, চেষ্টা করি সব সময়। লাইফটা লসে চলছে, বেশি দিন চলবে না। তুমি যথেষ্ট ভালো ছাত্র ছাত্র ভাই, নিশ্চয়ই তোমার লাইফ বেশি দিন লসে চলবে না। আর আমরা আছি তো, চিন্তা করছো কেন? ঠিক আছে, চলো কি হবে সেটা?
দেখো কি শিখেছিলাম আমরা, মনে আছে? যে যদি এত পার্সেন্ট লস, এত পার্সেন্ট ক্ষতি আর এত টাকা বেশিতে বিক্রি করে, কি শিখেছিলাম? যে ভাই লাভ আর ক্ষতির টোটালটা, লাভ আর ক্ষতির টোটালটা সেটা আমার কার সাথে সমান হয়? যত টাকা বেশি পাচ্ছে তার সাথে সমান হয়। তাহলে টেন পার্সেন্টের ভ্যালু আমার কত? পনেরো। আমাকে বার করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত গো? দেড়শো টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেড়শো টাকা। যাহা যাহা কহিয়াছি প্রতিটি জিনিস মস্তিষ্কের ভিতরে একদম তালা বন্ধ করিয়া লিখিয়া দাও। একদম হঠাৎ করে হঠাৎ করে এগুলো বলে উঠবে, বুঝতে পারছো তো? স্যাট স্যাট করে ধরো তুমি কারোর সাথে একটা যাচ্ছ, হাতে হাত ধরে যাচ্ছ, ভিক্টোরিয়ায় গিয়ে বসছো, স্যাট করে বলে উঠতে হবে যে ভাই এইরকম লাভ বা ক্ষতি হলে দুটোর যোগফল আমার যত টাকা বেশিতে বিক্রি হচ্ছে তার সাথে সমান হবে। এইরকম করে নাও, দেখবে আর বেশি দিন কষ্ট করতে হবে না। ঠিক আছে, চলো, very good, fantastic. Next, last অঙ্ক। গম ও ধানের বাজার দর টু is to three, পরিবারে গম ও ধানের ব্যবহারের অনুপাত এত, তাহলে খরচের অনুপাত কত? ভাই একটা জিনিস বলো তো ভাই, হ্যাঁ তিনের ম্যাথটা শর্টকাট আমি আরেকবার বুঝে দেবো, চিন্তা করো না। তুমি এটা এখন করে নাও, আমি তিনের ম্যাথে আবার চলে যাবো, কোনো চিন্তা করবে না ভাই। বলো বলো। দেখো তো ভাই, আমাকে একটা সিম্পল, সরি ভাই, আমাকে একটা সিম্পল কথা বলো, আমাকে একটা সিম্পল কথা বলো। আমাকে কি বলেছে? আমাকে বলেছে বাজার দর মানে দাম, দাম বলা আছে আমাকে, তাই তো? এখানে ধরো দেওয়া আছে হচ্ছে গম, আর এখানে দেওয়া আছে ধান। তো ভাই আমার দামের অনুপাত কত? Two is to three. ব্যবহারের অনুপাত কত ভাই? ব্যবহারের অনুপাত কত? Five is to four. ভাই সকল আমাকে একটা কথা বলো তো, ব্যবহার মানে কি? ব্যবহার মানে আমি যতটা ব্যবহার করছি, যতটা আমি নিচ্ছি, তাই তো ভাই? যতটা আমি নিচ্ছি। ধরো আজকে পেট্রোলের দাম হচ্ছে একশো টাকা, আমি যদি দু লিটার পেট্রোল নিই তাহলে আমার খরচ কত আসছে? তোমরা বলবে স্যার দুটোকে গুণ করে দিন। যেটা আমার বাজার দর তার সাথে ব্যবহারটা গুণ করলেই তো আমি খরচ পেয়ে যাবো গো ভাই। তাহলে ভাই দেখো তো, এখানে আমার দাম লেখা, এখানে আমার ব্যবহার লেখা, আমি যদি এই দুটোকে গুণ করি তাহলেই আমি খরচ পেয়ে যাবো না? তোমরা বলবে হ্যাঁ স্যার এটা তো আমরা বুঝে গেছি। তাহলে খরচ কি হবে? পাঁচ দুগুণে দশ, তিন চারে বারো, অনুপাত করে দাও five is to six. Very good.
তোমাদের কিন্তু এই লেভেলেরই অঙ্ক আসবে ভাই, খুব হাই লেভেলের অঙ্ক আসবে না গ্রুপ সিডিতে। ঠিক যে লেভেলগুলো করাচ্ছি লেভেলগুলো ভালো করে খেয়াল রেখো, ঠিক আছে ভাই? আচ্ছা, এবার আমাদের ম্যাডাম বলেছিলেন তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক মানে এটা কোনটা ভাই? এটার কথা বলছো? এটার কথা বলছো? তিন নম্বর অঙ্ক এটা তো? অনেস্টলি ভাই আমি ঘুড়ি ওড়াতে পারি না, আমি বহুবার ট্রাই করেছি, আমার হাত কেটে যায়, আমি ঘুড়ি ওড়াতে একদম পারি না। এটার কথা বলছো ভাই? খেয়াল রেখো, যখনই কোনো ফ্র্যাকশন দিয়ে দেবে না, যখনই কোনো ফ্র্যাকশন দিয়ে দেবে ভাই, ফ্র্যাকশন দিয়ে দিলে সবসময় খেয়াল রাখবে হরের লসাগুকে আমরা টোটাল ধরবো, হরের লসাগুকে আমরা টোটাল ধরবো, ঠিক আছে? হরের লসাগুকে আমরা টোটাল ধরবো। দেখো এখানে পাঁচ আর দশের লসাগু দশ আছে না, আমরা মোট রাস্তা দশ ধরেছি, ঠিক আছে ভাই? এটা খেয়াল রেখো। আরে তারক ভালো আছি ভাই, বেশ চল তাহলে এই চলে গেল আজকের ক্লাস। দেখো আমি জানি তোমরা খুব টেনশনে আছো, এই ফর্ম ফিল আপ নিয়ে, ডেট নিয়ে খুব টেনশনে আছো, কিন্তু সুমিত স্যার সত্যি একদম বিভৎস ট্রাই করছেন যত তাড়াতাড়ি সম্ভব খোঁজ এনে তোমাদের একটা ভিডিও করে বা কবে বেরোবে সেটা অ্যাটলিস্ট তোমাদের জানানোর। যাই হোক, পড়াশুনোটা চালিয়ে যাও, পরীক্ষা হবে, কারণ এই বছর ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, এটা কিন্তু কোর্টের নির্দেশ, এবং কোর্টের নির্দেশ এখন মানবে না এটা হতে পারে না, কারণ পরের বছর ভোট। ঠিক আছে ভাই? চল এবার ভাই সকল প্রত্যেকে আমাদের অ্যাপটা তো অবশ্যই ডাউনলোড করবে, অ্যাপ না ডাউনলোড করলে চাপ হয়ে যাবে, আমার না তোমাদের। কি করবে দেখো, ডেসক্রিপশনে যে লিঙ্কটা আছে না ভাই, ডেসক্রিপশনের লিঙ্কটার থেকে অ্যাপটা ডাউনলোড করে নাও যাদের অ্যাপটা নেই, অথবা প্লে স্টোরে গিয়ে তোমাদের সার্চ করতে পারো আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বলে, এই অ্যাপটাকে তোমরা ডাউনলোড করে নিও। ডাউনলোড করে নেওয়ার পর তোমরা স্টেট এক্সাম সিলেক্ট করবে, দেখবে সিলেক্ট your category আসবে, সেখানে আসবে স্টেট এক্সাম বা রাজ্যের পরীক্ষা, তারপরে যাবে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে? যারা আমার গ্রুপে নেই, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত, হাই লিখে পাঠিয়েও সমস্ত আপডেট পাবে। এবং আমাদের অফলাইন ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে ভাই। অফলাইন ব্যাচে এসএসসির সমস্ত পরীক্ষা, রেলের সমস্ত পরীক্ষা, পিএসসির মিসলেনিয়াস এবং ডাব্লিউবিসিএস ছাড়া যে ছোটখাটো পরীক্ষাগুলো হয় তার সমস্ত সিলেবাস কিন্তু আমরা কমপ্লিট করাবো।
অফলাইন কোর্সের ভ্যালিডিটি থাকবে, ভ্যালিডিটি মানে হচ্ছে আমাদের কোর্স ডিউরেশন, যেটা নিয়ার অ্যাবাউট সাত থেকে আট মাস। সকাল দশটার থেকে দুপুর তিনটে অবধি ক্লাস হবে, মাঝখানে আধ ঘন্টার গ্যাপ থাকবে। বই এখান থেকে পাবে, সমস্ত সাপোর্ট এখান থেকে পাবে, লাইফ টাইম অর্থাৎ টিল your selection ফ্রিতে মক টেস্ট দেওয়ার সুযোগ, টিল your selection এখানে এসে ক্লাস করার সুযোগ, এই সমস্ত কিছু এখানে কিন্তু তোমরা পাচ্ছ ভাই। যদি কেউ অফলাইনে আমাদের এখানে পড়তে চাও তাহলে কিন্তু ভাই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং স্যার অফলাইন কিরকম, কোথায় ক্লাস হয়, ইউটিউবে প্রচুর ভিডিও আছে আমাদের চ্যানেলে, দেখে নিতে পারো। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর ফরির ঠিক রেখো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে। প্রত্যেকে বিশ্বকর্মা পুজোয় খুব মজা করো এবং ভালো করে ঘুড়ি ফুড়ি ওড়াও, দেখো ঘুড়ির মাঞ্জায় যেন কারো ক্ষতি না হয়। ঠিক আছে ভাই, ভালো থেকো, আসছি। ও দাঁড়াও, ই বাবা আসছি বলে দিলাম, হোমওয়ার্ক না দিয়ে এই হোমওয়ার্কটা করো, এই হোমওয়ার্কটা করো, কমেন্ট সেকশনে অ্যান্সার দিও, ঠিক আছে? এই যে হোমওয়ার্ক, কমেন্ট সেকশনে অ্যান্সার দিও।